দুটো গ্রামের ভাই এবং বোনেদের সাথে সাক্ষাৎ করেছি। আমরা মানুষের সামনে উপস্থাপন করেছি, আমরা আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই। শুধুমাত্র আমাদের দেশটা থেকে দুর্নীতিমুক্ত হলে আমরা সামনে অনেক দূর আগিয়ে নিয়ে যেতে পারবো। মনে করেন যে রাস্তাটা আজকে আমরা বানিয়েছি, এই রাস্তা আমার আপনার করের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে, ট্যাক্স মানে ইউনিয়ন পরিষদের যেন সেটা শুধু নয়, আমরা বিড়ি কিনছি, সিগারেট কিনছি, বিস্কুট কিনছি, সবটার ক্ষেত্রে আমরা ট্যাক্স দিয়ে থাকি। আমরা যদি মজবুত একটা রাস্তা বানাই, যাতে যদি দুর্নীতি না হয়, 10 বছর যদি চলে, তাহলে অন্য টাকা দিয়ে অন্য কোনো উন্নয়ন আমরা করতে পারবো। কিন্তু 5 বছর যদি চলে, তাহলে 5 বছরে আবার নতুন রাস্তা তৈরি করতে হবে। আমরা সামনে আগাতে পারবো না, পিছনে পিছিয়ে যাব। দুর্নীতির কারণে দেশটা পিছিয়ে আছে। বাংলাদেশ জামাত ইসলামী চাচ্ছে আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। আমরা পারবো না সকল ইনশাল্লাহ থাকতে? ইনশাল্লাহ। এই প্রত্যাশা আজকের কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহাম
মার্কা, ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ গড়ার মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী মেহেরপুর সদর কুতুবপুর ইউনিয়নের উদ্যোগে চলছে ঐতিহাসিক গণসংযোগ। এই 4 নম্বর ওয়ার্ড রামদাসপুর গ্রামে গণসংযোগে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামী মেহেরপুর জেলা শাখার সম্মানিত আমির, মাজলুম জননেতা, গণমানুষের নেতা, জনাব হযরত মাওলানা তাজউদ্দিন খান। এক আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব হযরত মাওলানা তাজউদ্দিন খান। তাজউদ্দিন ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আরো নেতৃত্ব দিচ্ছেন জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির জনাব হযরত মাওলানা মাহবুবুল আলম। আর এই গণসংযোগে নেতৃত্ব দিচ্ছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব ভাই আব্দুর রউফ মুকুল। আরো নেতৃত্ব দিচ্ছেন সদর উপজেলা আমির জনাব হযরত মাওলানা সোহেল রানা। আরো নেতৃত্ব দিচ্ছেন সদর উপজেলা সেক্রেটারি জনাব জব্বারুল ইসলাম মাস্টার। আরো নেতৃত্ব দিচ্ছেন কুতুবপুর ইউনিয়নের সংগ্রামী আমির ভাই ইমদাদুল হক। নারায়ে তাকবীর। সবাই গলা ছেড়ে বলুন, নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, সংসদে জালো, আল্লাহর আইন চাই। সৎ লোকের চাই। কোনো মার্কা আছে? রামদাসপুর গ্রামবাসীর কি কোনো মার্কা আছে? এই কোন মার্কা? এই ইনশাআল্লাহ, হাই আল্লাহ, এই বিজয় দেশেন, এই যাবেই যাবেন, এই সংসদে, এই এক আসনে, এই তাজউদ্দিন ভাইয়ের মার্কাটা কি? এই জানিয়ে দাও, এই দোকানদার ভাইদের মার্কাটা কি? এই জোরে বলুন, ইনশাআল্লাহ। এই তাজউদ্দিন ভাইয়ের মার্কাটা কি? এই জোরে বলুন, এই এক আসনের তাজউদ্দিন ভাইয়ের, জোরে বলুন, ইনশাআল্লাহ, হাই আল্লাহ। এই মা বোনেদের মার্কান, কৃষক শ্রমিকের মার্কান, রামদাসপুর গ্রামবাসীর মার্কান, আলেম ওলামার মার্কান, কৃষক শ্রমিকের মার্কান, উন্নয়নের মার্কান, এবার ভোটের মার্কান, তাজউদ্দিন ভাইয়ের মার্কান, মার্কান, উন্নয়নের মার্কান, দেশ গড়ার মার্কান, তোমার মার্কান, চাচা চাচিদের মার্কান, মামা মামিদের মার্কান, মা বোনেদের মার্কান, মার্কান। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর সদর কুতুবপুর ইউনিয়নের উদ্যোগে 4 নম্বর ওয়ার্ড রামদাসপুর গ্রামে চলছে ঐতিহাসিক গণসংযোগ। এই গণসংযোগে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার সম্মানিত আমির, গণমানুষের নেতা, মাজলুম জননেতা, মেহেরপুর 1 আসনের সংসদ সদস্য প্রার্থী, দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী জনাব হযরত মাওলানা তাজউদ্দিন খান। আরো নেতৃত্ব দিচ্ছেন মেহেরপুর জেলা শাখার সম্মানিত
জরিমানা হবে তো, তিনজন চড়েছে।
আপনি আগে জেনেছেন, সমস্যা দেখেছেন?
মাহবুবুল আলম। আরো নেতৃত্ব দিচ্ছেন মেহেরপুর জেলা শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি,
আসসালামু আলাইকুম ভাই।
সদর উপজেলা আমির জনাব হযরত মাওলানা সোহেল রানা। আর নেতৃত্ব দিচ্ছেন মেহেরপুর সদর উপজেলার সেক্রেটারি জনাব ভাই আব্দুল জনাব ইসলাম বাদশাহ।
হাঁটা কোন দিক বলবো হাঁটা?
আরো নেতৃত্ব দিচ্ছেন কুতুবপুর ইউনিয়নের সেক্রেটারি ভাই
হাত তুলে মোবাইলে ছবি তো হবে।
মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, সারা ইসলামের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, সাধারণ মানুষের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, মা বোনেরা ভোটসূচক দাঁড়িপাল্লায় দেব ভোট।
থাকেন না অবস্থা অনেক লোক। ওই এতে কারাগারের লোক নাকি? আচ্ছা, এখানে
কৃষক শ্রমিক ভোটসূচক দাঁড়িপাল্লায় দেব ভোট। এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আমাদের লাখের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, তাজউদ্দিন ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, শেখ খালেদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, মা বোনেদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ওরা ভোটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দরিদ্ররা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, তাজউদ্দিন ভাইয়ের মার্কা।
দেখি ব্যবসা ভালো চলছে তো তোদের? এই সাইড দাও। এই আপনারা কেমন আছো গো?
জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জাগো, আল্লাহর আইন চাই। এই আমাদের কি কোনো মার্কা আছে?
এ রাস্তা কাজ চলছে, যাবে কোথাও রাস্তা রাস্তা কোথায় যাচ্ছে?
দোয়া করবেন তো ভালো মানুষ। হ্যাঁ, বেটা মোহাম্মদ তাজউদ্দিন খান দোয়া করবো। হ্যাঁ ইনশাল্লাহ। ও বোন ভালো আছেন তো? দোয়া করবেন মোহাম্মদ তাজউদ্দিন খান ভালো আছেন, দোয়া করবো কিন্তু খাস করে। হ্যাঁ
এ কোন দিকে যেতে হবে?
সামনে কোথায় আমরা বালির মাঠ যাবো, সামনে আরেকটু যাবো।
ডাইনে যাবো নাকি? ডাইনে লোক দেখছি।
তাজউদ্দিন খান, জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কা। হ্যাঁ, দোয়া করবেন, হ্যাঁ। ভাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। তাজউদ্দিন খান, দাঁড়িপাল্লা মার্কা। ভালো মানুষ, হ্যাঁ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
সাইড দাও, সাইড দাও, মোটর সাইকেল। একদিকে, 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 একদিকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, সংসদে চালো, আল হাদিসের আলো। রামদাসপুর গ্রামবাসীর কি কোনো মার্কা আছে? মা বোনেদের মার্কা, উন্নয়নের মার্কা, দেশ গড়ার মার্কা, কৃষক শ্রমিকের মার্কা,
তাহলে এখান থেকে ব্যাক করতে
এবার ভোটের মার্কা,
চলো, চলো, চলো। কথা হলো নাকি? কষ্ট করে আসা হয়েছে।
মার্কা, মুক্ত দেশ গড়ার মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, সুদ ঘুষের বিরুদ্ধে লড়া মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় নীতির মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, মা বোনেদের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, মা বোনেরা, রামদাসপুরের মা বোনেরা, ভোটে ভোট দাঁড়িপাল্লায়।